গুরুমশাইরা পিঠে বেত ভাঙিত। এই সেই বেত গাছ। ভালো করে লক্ষ্য লক্ষ্য করলে দেখা যাবে অসংখ্য কাঁটা, পাতা থেকে শুরু করে কাণ্ড, ডালপালায় সব সব জায়গাতে অসংখ্য কাঁটা। এবং পাতার উল্টো দিকেও সারিবদ্ধভাবে সব কাঁটা সাজিয়ে রাখা আছে। প্রকৃতির অপরূপ। আমি একটা কচুর ডাঁটা নিয়ে দেখুন টানছি, পুরো কচুর ডাঁটাটা ভেদ হয়ে যাচ্ছে, কাঁটায় আটকে যাচ্ছে। এবং এখান থেকে যে শীষ বের হয়, শীষগুলোতেও কাঁটায় পরিপূর্ণ। বেত, আগেকার দিনে বেতের তৈরি ধামা কুলো তৈরি হতো, এখন প্রায় ব্যবহার উঠেই গেছে প্লাস্টিকের ব্যবহারের ফলে।